আধুনিক মেশিন দিয়ে আধুনিক পদ্ধতিতে কিভাবে একটা জমির আগাছা সম্পূর্ণভাবে দমন করা হয় তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে এই মেশিন আর কি কি কাজ করে থাকে, কিভাবে চলে, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিওটা কেউ মিস করবেন না এবং সমস্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শুরু করার আগে সকলকে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ইউটিউব চ্যানেলে আধুনিক পদ্ধতিতে চাষাবাদের বিস্তারিত তথ্য আমরা শেয়ার করি। অর্থাৎ একটা কৃষক কোন পদ্ধতিতে চাষ করলে বেশি ফলন উৎপাদন করতে পারবেন যাবতীয় সমস্ত কিছু কিন্তু আমরা এই ইউটিউবে আপলোড করে থাকি। আর সেই সাথে কোন বীজটা সবথেকে কোন মৌসুমে ভালো হবে সেগুলো আপনাদেরকে রেকমেন্ড করি। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার চলুন মূল টপিকে যাওয়া যাক। এখানে দেখুন আধুনিক পদ্ধতিতে কিভাবে আগাছাগুলোকে দমন করা হচ্ছে। অর্থাৎ এখানে কোনো রকম কোনো ঘাস মারা ব্যবহার করা হচ্ছে না, সেক্ষেত্রে আপনার জমির কোনো রকম কোনো ক্ষতি হচ্ছে না। এই পদ্ধতিতে যদি ঘাসগুলো মারা হচ্ছে তাহলে কিন্তু দেখুন জমিটাও আলগা হচ্ছে। যদি ভালো করে লক্ষ্য করেন জমিটা তো আলগা হচ্ছে, সেই সাথে আগাছাগুলো যেগুলো ঘাস জন্মেছিল সমস্তটাই নষ্ট হয়ে যাচ্ছে। অনেকেই ঔষধ দিয়ে দিয়ে আমরা ঘাস মারা দিই, সেক্ষেত্রে কিন্তু জমিটা তো অনেক ক্ষতিগ্রস্ত হয় বা জমিটা অনেক কিছু প্রবলেম দেখা যায়। এটা একদম নতুন পদ্ধতি এবং এই পদ্ধতিতে করলে জমিটার কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর কি সুন্দরভাবে হচ্ছে সেটা আপনারা ভিডিওটা লক্ষ্য করলে ভালো করে বুঝতে পারবেন। একদম দারুণ পদ্ধতি। এরপর আমি মেশিনটা সংক্রান্ত তো জানাবোই যে মেশিনটা কিভাবে চলে, কি আছে, কিভাবে কাজ করবেন, এটা দিয়ে সমস্তটা দেখাবো। তার আগে ভালো করে দেখেন যে কিভাবে কাজটা হচ্ছে আর কত সুন্দর কত নিখুঁতভাবে হচ্ছে। এখন ঘাসগুলো হয়তো টুকটাক দেখা যাচ্ছে, কিন্তু ঘাসের যে গোড়াগুলো রয়েছে এগুলো সব কিন্তু কেটে ফেলে দিচ্ছে। তার জন্য প্রতিটা ঘাস মারা যাবে এবং জমি সম্পূর্ণরূপে আগাছা মুক্ত হয়ে যাবে। এই পদ্ধতিতে যদি আপনারা জমি থেকে আগাছা মুক্ত করেন তাহলে আপনার জমির কোনো রকম কোনো ক্ষতি হবে না বা জমি অনুর্বর হবে না। তো এরপর আমি মেশিনটা সংক্রান্ত কিছু বিস্তারিত তথ্য জানাবো যে কীভাবে এটা চলে বা কিসের মাধ্যমে স্টার্ট হয়, সমস্তটা দেখাবো। এই হলো সম্পূর্ণ মেশিন। এটা দেখুন ফুয়েল ট্যাঙ্ক, আর তার পাশেই রয়েছে কিন্তু এই যে দড়ি টানা সিস্টেম, এটার মাধ্যমে স্টার্ট হয়। আর যদি আস্তে আস্তে দেখাই, এখানে দেখুন একটা হ্যান্ডেল টাইপের রয়েছে, আর এখানে একটা চেম্বার রয়েছে যেটাতে কিন্তু এই যে ডাস্টগুলো রয়েছে ডাস্টগুলো জমা হয়। সেই সাথে এখানে দেখুন ফাল লাগানো রয়েছে যাতে মাটিটাকে ভালো করে আলগা করতে পারে সেটার কারণে। আর এটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, কারণ এটা ছাড়াও আরও অনেক কাজ করে, সেগুলো আমি পরে বলছি আস্তে আস্তে। আর যদি আর দেখাই সেরকম কিছু, এটা অন অফের সুইচ, আর সেরকম কিছু নেই। আর এই সাইডে যেটা রয়েছে এটা পাওয়ার কম, মানে এক্সেলেটার যেটাকে বলি আমরা, কমানো বাড়ানো যায়, অর্থাৎ স্পিডে কম স্পিডে করা যায় এটার মাধ্যমে।
এটা পেট্রোল এবং ডিজেল দুটোর মাধ্যমেই কিন্তু ব্যবহার করা যায়। পেট্রোলেও আপনারা চালাতে পারেন আর ডিজেলেও চালাতে পারেন। এটার ওয়েট খুবই কম, তার জন্য খুব সহজে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। এটা ছাড়াও আগাছা নাশক ছাড়াও কিন্তু আপনারা এটার যে সাইডের যে কেজিএলগুলো দেখছেন, এটা খুলে যখন আপনারা চাকা লাগাবেন তখন কিন্তু আলুতে অনেকেই মাটি দেয় না, তো ওটাতে ফাল লাগানো যাবে। ওখানে ফাল লাগিয়ে ফালের মাধ্যমে কিন্তু আপনারা আলু মাটি দিতেও পারবেন, আর আলু যখন খোলা হয় সেটার কাজেও ব্যবহার করতে পারেন। জাস্ট এগুলো চেঞ্জ করে দিতে হবে এবং যে ফালটা আছে ফালটা সেট করে দিলেই আলু খোলা যাবে, আলুতে মাটি দেওয়া যাবে, আরও অনেক বিভিন্ন টুকটাক কাজ হবে। সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এই ছোটো মেশিনটা কত রকম কি কাজ করতে পারে। এবং এখানে দেখুন যে দড়ি টানার মাধ্যমে কিন্তু স্টার্ট হয়ে গেল এবং স্টার্ট হওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এটা একদম তারপর আবার আগাছা দমন করার কাজে কিন্তু নেমে পড়েছে। দেখতে ছোট হলে কি হবে, এর কাজ কিন্তু দারুণ রয়েছে। আর সেই সাথে দেখুন জমিটা কীরকম আগাছাযুক্ত ছিল, আর এটা ব্যবহার করার পরে কত সুন্দর জমিটা হয়ে যাচ্ছে। সেই সাথে কত দ্রুত কাজটা হচ্ছে জাস্ট দেখুন, সময় কতটা বাঁচছে দেখুন, খুব তাড়াতাড়ি কিন্তু এটা কাজ হচ্ছে। আর কাজটাও একদম নিখুঁতভাবে হচ্ছে, কোনো ঘাস কিন্তু রয়েছে না, সব ঘাস মারা যাচ্ছে। যে কোনো আপনারা সবজির ক্ষেতে এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো যেখানেই আগাছা হবে সেই জায়গায় আপনারা এটা নিড়ানির কাজ করতে পারবেন, আরও বিভিন্ন কাজ করা যাবে যেমনটা আমি বললাম। আর এইভাবে দেখুন ওয়েট কম হওয়ার কারণে কিন্তু খুব সহজেই আপনারা এক স্থান থেকে অন্য স্থানেও স্থানান্তরিত করতে পারবেন কোনো শক্তি প্রয়োগ ছাড়াই। দিন যত যাচ্ছে আধুনিক পদ্ধতিতে যন্ত্র অনেক বেরিয়ে যাচ্ছে এবং সেই সাথে মানুষের কষ্ট কিন্তু কমে যাচ্ছে। আগে আমরা হাত দিয়ে কিন্তু নিড়ানি করে আসতে দেখেছি যে যখন জমিতে কোনো আগাছা হতো হাত দিয়ে নিড়ানি করে কিন্তু সেই আগাছাগুলোকে মারা হতো। তারপর অনেকেই স্প্রে করে দিত, অর্থাৎ ঘাস মারা দিয়ে দিত, সেক্ষেত্রে জমি কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হতো। আর এখন এই যে নতুন পদ্ধতি বেরিয়ে গেছে, এই পদ্ধতি এগুলোর দামও খুব একটা না, যাদের চাষবাস অনেক আছে তারা কিন্তু এগুলো খুব সহজে নিয়ে নিচ্ছে কাজের জন্য। আর এটা তো মাল্টি কাজ হবে, অর্থাৎ আগাছা নিড়ানির যেমন কাজ হচ্ছে, সারা মাটি দেওয়া, মাটি দেওয়া, আরও বিভিন্ন রকম কাজ হবে। যাদের চাষবাস বেশি আছে তো আমি রেকমেন্ড করবো এই ধরনের একটা যন্ত্র নিয়ে রাখতে, এটা অনেক কাজে আসবে। আর আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্ট করে জানাবেন। আর পরের ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।